শুক্রবার রাতভর বৃষ্টির কারণে জল বেড়েছে ডুয়ার্সের নেওড়া, মূর্তি, কুর্তি নদীর। নদীর জল বাড়ায় আতঙ্কিত হয়ে উঠেছে নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। প্রশাসনিক তৎপরতায় শুক্রবার রাতেই নদী সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় মানুষকে নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করা হয়। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ইঙ্গু চা বাগানের নেওড়া নদী সংলগ্ন নেওড়া লাইন এলাকার বাসিন্দাদের শুক্রবার রাতে প্রশাসনিক তরফে জেলা পরিষদের সদস্য ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ইঙ্গু চা বাগানের নেওড়া নদী সংলগ্ন নেওড়া লাইন এলাকার বাসিন্দাদের শুক্রবার রাতে প্রশাসনের তরফে জেলা পরিষদের সদস্যা স্নোমিতা কালান্দির উদ্যোগে গাড়িতে করে তাদের এলাকা থেকে সরিয়ে স্থানীয় প্রাথমিক বিদ্যালয় ও ইঙ্গু চা বাগানের ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। অন্যদিকে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের কুর্তি নদী সংলগ্ন বেদে বস্তি ও মাকড়াপাড়া এলাকার বাসিন্দাদের রাতে বিধাননগর উচ্চ বিদ্যালয়ে থাকার ব্যবস্থা করা হয়। এদিন রাতে বিধাননগর উচ্চ বিদ্যালয়ের অস্থায়ী শিবির পরিদর্শন করেন মাটিয়ালি বিডিও অভিনন্দন ঘোষ, মাল মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ, মেটেলি থানার আইসি মিংমা লেপচা, বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাজমিনারা বেগম সহ অন্যান্যরা। আপনারা দেখছেন GAZOLDOBA news twenty four into seven, আমি সঞ্জয়, সঙ্গে আকাশ।
গাড়ি দেবে তো
रात को अगर हो गया
রিসিভার আছে তো? আছে তো?